আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে কলা খাওয়ার উপকারিতা কি। আমরা অনেকে রাতে কলা খাই, কিন্তু এর কি উপকারিতা রয়েছে সেটা জানি না। আজকে আপনাদের জানাবো রাতে কলা খাওয়ার উপকারিতা সম্পর্কে। রাতে কলা খেলে ভালো ঘুম হতে পারে, কারণ কলায় ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে যা মেলাটোনিন হরমোন তৈরিতে সাহায্য করে, যা ঘুম নিয়ন্ত্রণ করে। এছাড়া কলায় থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম পেশিকে আরাম দিতে সাহায্য করে এবং অনিদ্রার সমস্যা কমাইতে সাহায্য করে। রাতে কলা খেলে আরও কিছু উপকারিতা রয়েছে। ভালো ঘুম। কলায় থাকা ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড মেলাটোনিন হরমোন তৈরিতে সাহায্য করে, যা ঘুম নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম পেশি শিথিল করে ঘুম ভালো হতে পারে, ঘুম ভালো হতে সাহায্য করে। পেশি আরাম। কলাতে উপস্থিত পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম পেশি শিথিল করতে সাহায্য করে, যা রাতের বেলায় আরামদায়ক ঘুম এনে দেয়। হজমে সাহায্য করে। কলা সহজে হজম হয় এবং এতে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করে। শক্তি সরবরাহ করে। কলাতে প্রাকৃতিক চিনি থাকে যা রাতে শরীরে শক্তি সরবরাহ করে। বিশেষ করে যারা খেলাধুলার পর ক্লান্ত বোধ করেন তাদের জন্য এটি উপকারী। হার্টের জন্য ভালো। কলায় থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। কলাতে ক্যালোরি এবং ফাইবার উভয়ই থাকে, যা ওজন কমাতে সহায়তা করতে পারে। অন্যদিকে কিছু ক্ষেত্রে রাতে কলা খাওয়া উচিত নয়, যেমন অ্যাসিডিটি। কারোর যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে রাতে কলা খেলে সমস্যা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস।
যাদের ডায়াবেটিস রয়েছে তাদের রাতে কলা খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মোট কথা, রাতে কলা খাওয়া সাধারণ, নিরাপদ এবং স্বাস্থ্যকর, তবে যাদের নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা রয়েছে তাদের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি রাতে কলা খেলে কি উপকারিতা পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।